সো এখন যাবো আমি exam দিতে, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমি পরেছি ব্ল্যাক টি শার্ট। এখন আমি খাবো পাপড়ি চাট, দেখতেই পাচ্ছ। Hello guys, good morning, welcome and welcome back to my YouTube channel. So আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো গলাটা মানে কি অবস্থা হয়েছে, গলাটা পুরো ভেঙে গেছে বলতে পারো। সো দুদিন তো আমি খুব অসুস্থ ছিল শরীর, তার মধ্যেও পরীক্ষা দিতে যাওয়া হয়েছে, exam দিতে যাওয়া। তো তখন তো কোনো ব্লগ বা কোনো ভিডিও হয়নি। তো আজকে হচ্ছে আমার exam, আর আজকে হচ্ছে ডেটটা হচ্ছে আট তারিখ, আর আট তারিখে হচ্ছে আমার exam. আর আমার exam তো বিষ্ণুপুরে। সো এখন আমি ঘুম থেকে উঠলাম প্রায় সাতটা বাজে, সাতটা না আটটা বাজে। আর এই যে কলগেট আর ব্রাশ। সো এখন আমি কোনো রেডি হইনি। সো প্লিজ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো, খুব খুব মজা হবে, খুব খুব ভালো লাগবে। আর এত ঠান্ডা লাগছে আজকে, মানে কি বলবো, খুব ঠান্ডা লাগছে। আর আমার তো মানে গলা ব্যথা, খুব খুব শরীর অসুস্থ। তো পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আবার পরে আসছি, একেবারে রেডি সেডি হয়ে আর করে আবার আসছি। চলো বাই। ঘুম থেকে উঠে না আমার মিষ্টি খাবার খেতে খুব পছন্দ। সো আমি এখানে খাবো, দেখতেই পাচ্ছ মিষ্টি, এই যে একেবারে টাটকা দেশি মিষ্টি মিষ্টি। সো চলো এখন আমি খেয়ে পরে তোমাদের সাথে পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো আবার আমি কিছু খেয়ে মানে খেয়ে নেবো। তো এখন আমি খাবো চপমুড়ি। তো চলো তোমাদেরকে নিচে যেয়ে চপমুড়িটা দেখাই, তারপরে খাবারের ভিডিওটা দেখার পরে একেবারে রেডি হয়ে ফাইনালি চলে আসবো তোমাদের কাছে। তো চল যাই। এবার আমি খাবো চপমুড়ি।
হ্যাঁ।
আজকে আমি পরবো এই ব্ল্যাক শার্টটা, এটা হচ্ছে পুরো একেবারে নতুন আর চেক চেক এই শার্টটা। তো এই শার্টটা আমার ভীষণ একটা প্রিয় শার্ট বলতে পারো। চলো এটা পরে একেবারে রেডি হয়ে আসি। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক। আর সো এখন যাবো আমি exam দিতে, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আমি পরেছি ব্ল্যাক টি শার্ট, আর এই টি শার্টটা হচ্ছে আমার খুবই একটা প্রিয় বলতে পারো, খুব খুব ভালো লাগে। সো একটু ভালো করে ধরি ফোনটা। তো চলো এখন প্রথমে আমি বাসে চাপবো, বাসে চেপে যাবো বাঁকুড়া, আর বাঁকুড়া থেকে যাবো আমি বিষ্ণুপুর। হ্যাঁ হয়ে গেছে, যাচ্ছি। একটু ভিডিওটা বানাই নিতে যাচ্ছি, হয়ে গেছে টাইম। সো মাও ডাকছে, রেডি হয়ে গেছে। তো যেয়ে পরে একেবারে তোমার সাথে ওইখানে ক্যামেরাটা অফ করছি, অন করছি। তো চলো যাই। আর এই লুকটা আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো আমি তাকে exam দিতে যাই, আর তোমরা তাকে ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা বাসে চেপে গেছি, আর আমি আছি আর আমার বান্ধবী পাইছে সাইডে, দেখতেই পাচ্ছ কানে হেডফোন দিচ্ছে। সো হ্যাঁ বল কি। সো চলো এখন তোমাদেরকে মানে দাঁড়া বলছি।
তো এখন আছি মানে বাসে চলে গেছি, তো বাস থেকে নেমে বাস থেকে নামবো বাঁকুড়াতে। তো চলো একেবারে ফাইনালি তোমার সাথে দেখা হচ্ছে বাঁকুড়াতে। সো দেখতে থাকো আর সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি বাঁকুড়া। তো বাঁকুড়াতে বাস থেকে নামলাম, নেমে পরে আরও আমাকে অন্য বিষ্ণুপুরের বাসে চাপতে হবে। তো প্রথমে ভেবেছিলাম যে ট্রেনে যাব, তারপরে মনে হলো যে না আজকে ট্রেনে যাব না, আজকে যাব বাসেই। সো তো দেখতেই পাচ্ছ এখানে, আর আমি কিন্তু একা নেই, আমার সাথে দুজন কিন্তু বান্ধবী আছে, তারাও কিন্তু ভীষণ ভালো আর আমাকে তো ভীষণ ভালোবাসে। যাই হোক, তো ওদেরকে তোমাদেরকে পরে দেখাবো। তো এখন আমরা চলে যাচ্ছি বাসের দিকে। তো চলো, একটা সামনেই বাস আছে, বড় স্টেট বাস, তো ওই বাসটাই এখন আমরা চাপবো। সো বান্ধবী একটু মানে বান্ধবী আর আমরা একটু টাইমটা জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কখন বা কটার সময় ছাড়বে, কারণ আমাদের তো exam আছে না আমাদের, তো তার জন্যেই। তো বললো যে ঠিক টাইমে বা তার আগেই পৌঁছে যাবে। আর আজকে আমরা অবশ্য অনেক লেট করে গেছি বলতে পারো। সো দেখতেই পাচ্ছ যে বাসে চাপছি এখন, আর বাসের লোকটা কিন্তু ভীষণ ভালো ছিল। সো আমরা এই বাসটায় চেপে গেলাম। বাসটার নামটা আমি জানি না, ঠিক ঠিক মতন দেখিনি, কি যেন একটা নাম ছিল, এখন ভুলে গেছি হয়তো। সো আমি এখানে বসবো, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার না জানালা দিকে বসতে ভীষণ ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে? তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাও। দেখতেই পাচ্ছ যে আমি ব্যাগ ট্যাগ করে রাখলাম। চলো তোমাদেরকে বাসটা দেখাই। এই দেখো বাসটা কিন্তু অনেক বড়, একটা ভলভো বাসের মতন। আর এখানে আমার ব্যাগ আছে, দেখতেই পাচ্ছ। সো চলো ভালো করে তোমাদেরকে বাসটা একটু দেখিয়ে নিই। এই দেখো বাসটা পুরো একেবারে। তো তারপর তারপর একটু নেমে গেলাম, ব্যাগটা রেখে নিচকে চলে গেলাম, কারণ জানোই তো আমি পেটুক, আর আমার খাবার খেতে তো ভীষণ ভালো লাগে। আমি বাড়িতেই কত খাবার খাই, আর বাইরে তো প্রচুর প্রচুর খাবার খাই। আমি খাবার খেতে প্রচুর ভালোবাসি। সো আমি বাস থেকে একটু নেমে গেলাম। তো আজকে আমার হঠাৎ করে মন গেল যে আমি না অনেকদিন পেয়ারা মাখা খাইনি, হ্যাঁ, তো তার জন্যই ভাবলাম যে পেয়ারা মাখাটা খাই। তো দেখতেই পাচ্ছ একটা পেয়ারার দোকানকে চলে এলাম। এই দেখো, তো এই দাদাটা কাছে আমার পেয়ারা মাখা এত ভালো লাগে, মানে কি বলা, দেখতেই পাচ্ছ কত বড় বড় সাইজের পেয়ারা এখানে এত। আর আমি কিন্তু অনেক জায়গায় পেয়ারা মাখা খেয়েছি, কিন্তু এই দাদাটার মানে এই দাদাটারটা বেশি ভালো লাগে। সো ওর মুখটা আমি দেখাতে পারলাম না, কারণ পারমিশন ছাড়া, মানে ওকে আমি বলিনি যে আমি ভিডিও করছি, আমি ভিডিওটা করছি অবশ্য দেখতে পাচ্ছি সেটা কোনো না, তাই ওর ফেসটা নিলাম না, কারণ কারো পারমিশন ছাড়া আমি ভিডিও করি না, সেটা আমার পছন্দ না। আর ও অবশ্য ভিডিও করেছিল এর আগের ব্লগে, মানে ও আছে না থাকা না করেছিল। তো দেখতেই পাচ্ছ যে পেয়ারাটাকে কেমনভাবে কাটছে পুরো একেবারে খুব খুব সুন্দরভাবে। আর এই পেয়ারা মাখাটা খেতে যে এত টেস্ট, আর দেখতেই পাচ্ছ কত কিছু দিচ্ছে এখানে, অনেক কিছু দিচ্ছে হাবি জাবি। আর এখানে করছে পেয়ারা মাখাটা লবণ দিয়ে দিল। আমি মানে পেয়ারা মাখার জন্যে পাগল বলতে পারো সত্যি। ধনে পাতা দিয়ে দিল, পুদিনা দিয়ে দিল, অনেক কিছু দিয়ে দিল। আর তোমরা কীরকম ঝাল খাবে না খাবে সেটাও কিন্তু জিজ্ঞেস করে নিল।
আর এখানে বান্ধবী আর আমি একটু কথা বলছিলাম, মানে আমার একটা প্রবলেম, জানালা দিকে বলবে ও বসবো আর আমিও বসবো বলবো জানালা দিকে। সো এইটাই আমাদের প্রবলেম আর কি, মানে ও বলবে জানালা দিকে বসবো আর আমিও, বাট আমি ওকে কোনোদিনও জানালা দিকে দিইনি, মানে আমিই বসি বলতে পারো তোমরা সত্যি। আর ওকে অন্য সিটেও বসতেও দিইনি, মানে কি বলবো। তো এটাকেই তো বলে বন্ধু বান্ধব না। যাই হোক, তো এখন চলো পেয়ারা মাখাটা নিয়ে নিই। তারপরে পেয়ারা মাখাটা এখানে খাবো না, বাসে খাবো, কারণ যেহেতু বাসটা ছেড়ে দেবে তার জন্য। তো প্রথমে আমাদেরকে হাতে করে দিচ্ছিলো, তারপরে আমরা বললাম যে না প্লাস্টিকে ভরে দাও, আমরা বাসে খাবো। এখানে খাবার মতন যদি এখানে যদি খাবার খায় আর সো যদি বাসটা যদি ছেড়ে দেই, সেই ভয়ে আর আমরা এখানে একদমই খেলাম না। তার জন্য কিন্তু দাদারা কিন্তু প্লাস্টিকে পুরো একেবারে ভরে দিল, দেখতেই পাচ্ছ। আর এখানে দুটো দিলাম মাত্র দশ টাকা করে, তো আমি এখানে পয়সা দিয়ে দিলাম, তোমরা দেখতে পাবে। এই দেখো কুড়ি টাকা দিয়ে দিলাম, তো দশ টাকা করে হলো। যাই হোক, তারপরে আবার চলে গেলাম বাসের কাছকে। তো চলো এবার বাসের কাছকে যাই, কারণ আর বেশি একদম লেট করা যাবে না, বাসের কাছকে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখন হাঁটছি, আর ভিডিও করতে না আমার একদম লজ্জা লাগে না, সবাই তো আবার তাকায় থাকে যখন আমি বলি আর করি বাসকে চলে এলাম। সো কারণ ভিডিওটা আমাকে করতেই হবে, প্রায় অনেকদিন ভিডিও করিনি আমি, আমার গলার ভয়েস শুনতে তোমরা বুঝতেই পারছো। সো তাহলে থেমে থাকা চলবে না। আর এই দেখো আমার পেয়ারা মাখা, সো বান্ধবীর মনে এতক্ষণে খাওয়া হয়ে গেছে, আর আমার ব্লগের চক্করে ভিডিও চক্করে তখন কিচ্ছুই হয়নি, খাওয়া হয়নি। সো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি তোমাদেরকে কি বলছিলাম নিজেও জানি না। তো এই দেখো আমার মানে পেয়ারা মাখা আর কি কত সুন্দর লাগছে না, তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো আমি এবার এটা মানে খেয়ে নিই, খুব টেস্ট হবে মনে হচ্ছে। এই দেখতেই পাচ্ছ পেয়ারা মাখা, সো চলো খাই, টেস্ট আছে। তো একেবারে খেয়ে পরে বাসটা আমার ছেড়ে দেবে, একেবারে তোমাদেরকে দেখাবো বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো একেবারে বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড তোমাদেরকে দেখাবো। সো চলো let's go. পেয়ারা মাখা আমার মতন কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডে নেমে গেছি। না আমার একটু ব্লগটা করতেই হবে। সো এখন বিষ্ণুপুরের বাস স্ট্যান্ডে নেমে গেছি, এবার যাবো টোটোতে চাপবো, কলেজ যাবো, তো তোমাদেরকে বলছি। ফাইনালি চলে এলাম মানে এর কাছে। তো নষ্ট হয়ে গেছে।
দশ মিনিটে খাবি, তাড়াতাড়ি খাবি। একটার মধ্যে ঢুকিয়ে দেবো একটা পরে, তারপর
আমি খাবো না, তোরা খাবি রে। না তো একটা আমি এখানে জিনিস কিনবো। কিটা?
সেগুলো অনেকগুলো আসছে।
ফাইনালি কলেজে পৌঁছে গেলাম, আর এখন কিন্তু টাইম আছে, সো রুমে যাই আর তোমাদেরকে রুমটা জাস্ট ছোট্ট একটা ক্লিপ দেবো, খুব ছোট্ট একটা ভিডিও করবো, তারপরে কিন্তু অফ করে দেবো, তারপর বাইরে বেরিয়ে তখন কিন্তু অন করবো। সো আমার এখন খুব খিদে পেয়ে গেছে, তো আমি কিছু খাবার খাই আগে। তো এখন আমি কি খাবার খাবো সেটাই ভাবছি। আমার মনে হয় যে এখন কেক খাওয়াটাই বেটার হবে। কেক খাবো, অন্য কিছু খাবো না। সামনে কিন্তু ফুচকা আছে, ফুচকা খেতে তো চলো ফুচকাটাই খেয়ে আসি। এখন আমি খাবো পাপড়ি চাট, দেখতেই পাচ্ছ। দেখি দেখি চলো খেয়ে পরে আসছি। ফাইনালি রুমে স্যার চলে এসেছে, আর এখানে আমি ব্যাগ আর ফোন রাখতে এসেছি এই দেখো। সো অনেক লেট হয়ে গেছে বলে দেখা হলো না। তো চলো আমি exam দিতে চাই আর তোমরা দেখতে থাকো, তারপরে এসে আসছি আবার। হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমি exam দিয়ে বেরোলাম। সো আমার exam দেওয়া হয়ে গেছে, তো চলো এবার যাই বাড়ি। আর তার আগে তোমাদেরকে কলেজটা একটু দেখিয়ে দিই হালকাভাবে, মানে খুব ছোটো অ্যান্ড খুব সিম্পলভাবে একটু দেখিয়ে দিই। চলো উপর থেকে দেখাই, আমি উপর একটু ওয়াশরুমে যাবো। সো তোমরা ভাববে এটাও বলতে হবে, আর না চলো দেখাই। তো বেশি জোরসে কথা বলা চলবে না, এখানে এখানে exam চলছে অন্য লোকের, আমার হয়ে গেছে। সো আমি একটু আগে জমা দিয়ে দিচ্ছি, কারণ আমার খুব খিদে পেয়েছে, এত খিদে পেয়েছি মানে প্রচুর খিদে পেয়েছে। তো চল তোমাদের একটু কলেজটা মানে দেখিয়ে আসি ব্যাক ক্যামেরা করে। একদিন শুধু কলেজটাই তোমাদেরকে দেখাবো। চল বিরা একটু বিরা না, আজ ওইখানে পরীক্ষা হয়নি, অন্যদিকে হচ্ছে। তো এখান থেকে তোমাদেরকে দেখাই দিই মানে একটু নিচটা, এই দেখো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাও। সো এখন আমি এরপর ওয়াশরুমে যাবো, ওয়াশরুম থেকে বাইরে এসে চল তোমাদের সাথে কিছু খাবার খাবো। মানে এত খিদে পেয়েছে, মানে কী বলবো, ভীষণ খিদে পেয়েছে। তো আমার একটা জিনিস ভুল হয়েছে, কারণ আমার শরীর অসুস্থ, শরীর খারাপ, তাও কিন্তু আমি মানে ইয়ে খেয়ে নিয়েছি ফুচকা আর কী খেলাম জানো, পাপড়ি চাট। কিন্তু ওসব একদম খাওয়া চলবে না, এখন বারণ আছে। তো এখন আমি খাবো মুড়ি, সেটা তোমরাকে চলো দেখাবো নিচে যেয়ে খাবারের, মানে মানে যখন আমি খাবারটা খাবো মানে কাছে যেয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো এবার মানে যাবো খাবারের জায়গা। তো চলো যেটা খাবো সেটা তোমাদেরকে দেখাবো। এবার বাইরে বেরিয়ে এসেছি। সো আমাকে পুরো পাগলের মতন লাগছে না? সামনে পুলিশ আছে, গার্ড আছে মানে। তো জানি না ভিডিও করাটা আমার উচিত কি উচিত নয়, আমি তাও ভিডিওটা করছি। চলো বেরিয়ে যাই পরে, মানে বেরিয়ে যেয়ে ভিডিওটা করি, সেটাই মনে হয় ভালো হয়। চলো এখন বেরিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। লালবাঁধার পাড় চলে এলাম খাবার খাওয়ার জন্যে।
লালবান চলে এসছে আর খাবার খেতে। এখান থেকে ভিউটা সত্যি ক্যামেরাটা খুব সুন্দর লাগছে এখান থেকে। তো এখন আমি খাবো মানে মুড়ি, আর তোমাদেরকে দেখাচ্ছি কি খাবো। সবাই ঘুরতে এসেছি এরা, এই দেখো আমার ক্যামেরাতে বন্দি হয়ে গেল। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে খাবারটা দেখাই। এই দেখো, আর কত জল দিয়েছি, মানে প্রথমে বললাম আমার শরীর অসুস্থ, তাও একটু জলটার পরিমাণটা বেশি হয়ে গেছে। আর এটা হচ্ছে পেঁয়াজি। চলো খেয়ে পরে জল দিয়ে আসছি।
হ্যালো, মেসেজ সবাই দেখিছে।
খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবার টোটোতে চাপবো, তারপর যাবো বিষ্ণুপুরের বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে যাবো বাঁকুড়া, বাঁকুড়া থেকে আমার বাড়ি। সো দেখতে থাকো আর সঙ্গে থাকো কী হয়।
সোনিয়া বাখান দেখবি।
তো বান্ধবীরা আছে আমার, সবাই একসাথে যাবো। ওরা দাঁড়ালেও খুব খুব ভালো। তো চলো যাই, আগে টোটোতে চাপবো। আর জানি না কি দেখাবার আছে না আছে, তাও সঙ্গে তো আর একটু করবো, জাস্ট ভিডিওটা খুব ছোট আর অল্প মতন করবো, বেশি না। আর এই যে কলেজ, আমাদের কলেজে এক্সামটা হলো, এই দেখো সাইডে। সো চলো টোটোতে চাপে বসে লেট করা চলবে না। ফাইনালি টোটোতে চেপে গেছি। ফাইনালি বিষ্ণুপুরে বাস স্ট্যান্ড চলে এলাম। ফাইনালি বাসে বসে আছি। সো বাসে চেপে গেছি, আওয়াজ আসছে খুব। এই দেখো এখান থেকে মানে ব্লগ, মানে এখান থেকে ব্লগটা অবশ্যই করতে হবে। এখান থেকে যাবো বাঁকুড়া। সো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর প্লিজ ভিডিওটা লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করো। হাত জোর করে রিকোয়েস্ট করছি, অনেক কষ্ট করে ভিডিও করি, কারণ আমার এখন exam, আমার এখন exam চলছে, আর টিউশন পড়াশোনা সব কিছু অনেক কিছু আছে। তার মধ্যে একটা প্রবলেম, সেটা হচ্ছে শরীর খারাপ। সো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন ক্যামেরাটা একটু অফ করছি, একেবারে বাঁকুড়াতে তোমাদের সাথে দেখা হবে, বা যেখানে নামবো সেখানে দেখা হবে, তারপর ভিডিওটা কিন্তু এড করে দেবো। চলো দেখো, এখন চলে এসেছি পুয়া বাগান, আর পুয়া বাগান থেকে এবার বাড়ি যাব। তো আমার ভিডিওটা জানি না বড় করতে পারবো কি পারবো না, আর একটু দেখাবো। দেখো চারি সাইডটা বাস আসছে, আর বাসে চাপবো, তো চেপে পরে তোমার সাথে কথা বলছি।